কোনো প্রকার মেশিন ছাড়া দেখুন আমরা কিভাবে এরকম একটা ছিদ্র বা ড্যামেজ রিপেয়ার করে এই প্যান্টটাকে আবার পুনরায় ব্যবহার করতে পারি। দেখুন প্রথমে এখানে থাকা হাঁসগুলো আমরা কেটে ফেলে দিলাম। এরপরে ড্যামেজের পাশে বা ছিদ্রের পাশে একটি মার্ক করে নিলাম। শক্ত দেখে একটা সুতা নিয়ে এখন আমরা হ্যান্ডেলের মাধ্যমে সেলাই করা শুরু করলাম। প্রিয় দর্শক দেখুন, এখানে আমরা হোয়াইট কালার সুতা নিয়েছি শুধুমাত্র বোঝানোর স্বার্থে। আপনারা করার সময় অবশ্যই ম্যাচিং কালার সুতা নেবেন, তাতে কোনো প্রকার অসুবিধা নেই। তাছাড়া হোয়াইট কালার সুতা দিলে আমরা যখন সেলাই করে সুতাটা টান দিব তখন পুরো সুতাটাই কিন্তু হাইট হয়ে যাবে, এখানে সুতা দেখা যাবে না। তাই আনম্যাচিং সুতা দিলেও কোনো অসুবিধা নেই। দেখুন আমরা একদম মার্ক বরাবর এবং ব্যাক রাইজের সেলাইয়ের পাশ দিয়ে ছোট ছোট করে সেলাই করছি, যাতে আমাদের সেলাইটা অনেকটা টেকসই এবং মজবুত হয়। দেখুন আমরা কিভাবে কাজটি করছি। এই কাজটি করা খুবই সহজ, কোনো প্রকার টাকা কিংবা মেশিন আপনাকে খরচ করা ছাড়া আপনি খুব সহজে ঘরে বসে হ্যান্ডেলের মাধ্যমে এই কাজটা করতে পারেন। আমাদের দেখানো টেকনিকটি ফলো করে চাইলে খুব সহজে এই কাজটা করে নিতে পারেন। দেখুন আমাদের সেলাই হয়ে আসলো, আর অল্পখানি বাকি। দেখুন আমরা কিভাবে কাজটি করছি।
প্যান্টের লেগ ওপেনিং কমানোর টেকনিক দেখব। প্রথমে আমরা পেন্সিল দিয়ে প্রয়োজন মতো একটা মার্ক করে নিয়েছি।
আমাদের সেলাই করা হয়ে আসলো, আমাদের সেলাই করা শেষ।
মার্ক করার পর আমরা হ্যান্ডেলের সাহায্যে মার্ক বরাবর এবং সাইজ সিমের সেলাইয়ের পাশ দিয়ে সেলাই করছি।
এখন আমরা সুতো ধরে টান দিব। টান দেওয়ার সাথে সাথে দেখুন আমাদের ড্যামেজটা ভিতরে ঢুকে গেল, একদম নতুনের মতো হয়ে গিয়েছে।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন। দেখুন, এই কাজটি করার জন্য আপনার কোনো প্রকার মেশিনের প্রয়োজন নেই।
আমরা নিডলটা নিচে নিয়ে গিয়ে একটু গিট দিয়ে নিলাম যাতে সেলাইটি আর খুলে না যায়।
আপনি চাইলে ঘরে বসে এই কাজটি করতে পারবেন।
দেখুন কত সুন্দরভাবে আমরা একটি জিন্স প্যান্ট ড্যামেজ রিপেয়ার করলাম কোনো প্রকার ঝামেলা ছাড়া।
এরকম ইম্পর্টেন্ট ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং একটি